No great content then no sale. তবে এর মানে এই না যে কন্টেন্ট শুধু আপনার সেলসই জেনারেট করবে, কন্টেন্ট আপনার ব্র্যান্ডকেও রিপ্রেজেন্ট করবে। ডিজিটালের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসই হলো এই কন্টেন্ট। কেন কন্টেন্ট? দেখেন, পুরো পৃথিবীতে প্রতিদিন 250+ বিলিয়ন কন্টেন্ট আপলোড হচ্ছে। এখন এই বিলিয়ন বিলিয়ন কন্টেন্টের ভিড়ে মানুষ কেন আপনার কন্টেন্ট পড়বে? কেন? উত্তর একদম সহজ, পড়বে তখনই যখন আপনি তাকে পড়াতে পারবেন। আমরা যদি ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট করতে যাই, পুরো অ্যাডভার্টাইজমেন্ট জার্নিকে আমরা মোটামুটি চারটা ভাগে ভাগ করতে পারি। Number 1, strategy set up. Number 2, ad creative. Number 3, ad copy and number 4, content. চলুন বিস্তারিত জানা যাক। একটা ক্যাম্পেইনের শুরুতেই আপনাকে স্ট্র্যাটেজি বানাতে হবে, অর্থাৎ ওই ক্যাম্পেইন কার জন্য, এই ক্যাম্পেইনের উদ্দেশ্য কি, আমার ব্র্যান্ডের পার্সোনালিটি কি, আমার বায়ার পার্সোনা কি, এই ব্যাপারগুলো আগেই আমাদেরকে প্ল্যান করে নিতে হবে। এখন দিন শেষে যদিও আপনার উদ্দেশ্য সেল করাই, কিন্তু শুরুতেই এই কাজটা করতে যাবেন না, কারণ আপনার টিজি বা টার্গেট গ্রুপ সম্ভবত এখনো ওয়ার্ম না। সো কোল্ড অডিয়েন্সের কাছে বেচা বিক্রি করতে গেলে টাকা পয়সা লস দিয়ে আসা ছাড়া উপায় নাও থাকতে পারে। সো শুরুতেই আমরা চেষ্টা করব আমাদের অডিয়েন্সের অ্যাটেনশন নেওয়ার জন্য, তাকে আমার কন্টেন্টের সাথে এনগেজ করার জন্য। এই যেমন এখন আপনি আমার কন্টেন্ট দেখতেছেন। তারপরই আসে ডিজাইন বা ক্রিয়েটিভের পার্ট। দেখেন, মানুষ যখন সোশ্যাল মিডিয়াতে ঢুকে সে এক্স্যাক্টলি করে কি? জাস্ট স্ক্রল, স্ক্রল আর স্ক্রল, তাই না? তাহলে একজন মার্কেটার হিসেবে আপনার কাজ কি? সিম্পল, আপনার অডিয়েন্সের স্ক্রল থামানো। কারণ দিন শেষে যদি সে না থামে তবে সে আপনার কন্টেন্ট পড়বে কিভাবে? আপনার কন্টেন্ট যদি সে না পড়ে তাহলে আপনার প্রোডাক্ট সম্পর্কে সে জানবে কিভাবে? আপনার প্রোডাক্ট সম্পর্কে সে যদি না জানে তাহলে আপনার প্রোডাক্ট সে কিনবে কিভাবে? ধরুন আপনার ডিজাইন দেখে একজন অডিয়েন্স থেমে গেছে। এখন প্রশ্ন আসে, সে কি আপনার কন্টেন্ট পড়বে নাকি ডিজাইন দেখেই আপনার কন্টেন্টকে স্কিপ করে চলে যাবে? আর এইখানে আসে অ্যাড কপি এর খেলা। আগে বলি অ্যাড কপি কি। অ্যাড কপি হলো একটা কন্টেন্টের সামারি, যেটা লেখা থাকে একটা ডিজাইনের উপরে হেডলাইন হিসেবে, যেটাকে আমরা ক্যাপশন বলেও চিনি। এই অ্যাড কপি এর কাজ হলো একজন পটেনশিয়াল কাস্টমারকে আপনার কন্টেন্ট পড়তে ট্রিগার করা। এই যেমন ধরেন, যদি আপনার ডিজাইনে লেখা থাকে buy one get one free, আর ডিজাইনের উপর এই বোগো লেখাটাই একজন কাস্টমারকে কন্টেন্ট পড়তে যেতে বা অ্যাকশন নিতে বাধ্য করে। বাই the way, copywriting মানে সুরের খেলা, ছন্দের খেলা। বোগোটা আমি জাস্ট আপনার বোঝার জন্য এক্সাম্পল হিসেবে ব্যবহার করছি। সো কাস্টমার থামলো, অ্যাড কপি পড়ে কন্টেন্ট পড়তে আসলো। এইবার খেলা কন্টেন্টের।
আপনার কন্টেন্ট যদি কথা বলে তবেই আপনার অডিয়েন্স আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে। এইবার চলেন আমরা কন্টেন্ট নিয়ে খানিকটা গল্প করি। কন্টেন্টকে মূলত দুইটা ভাগে ভাগ করা যায়। Number 1, technical content. এই ধরনের কন্টেন্টের অবজেক্টিভ থাকে প্রোডাক্টের ফিচারকে তুলে ধরা বা প্রোডাক্ট সেলিংয়ে ফোকাস করা। নাম্বার 2, creative content. এই ধরনের কন্টেন্টের অবজেক্টিভ হলো প্রোডাক্ট বা ব্র্যান্ড সম্পর্কে কাস্টমারের ট্রাস্ট অ্যান্ড র্যাপো তৈরি করা। এইখানে আপনাকে আমি কন্টেন্ট সম্পর্কে এমন এক ধারণা দিব যে আপনি টাস্কিও খেয়ে যেতে পারেন। আচ্ছা বলুন তো, কন্টেন্ট মানে কি? আপনার সম্ভাব্য উত্তর যা হতে পারে আমি বলি, কন্টেন্ট মানে হলো লেখা, লেখা আর লেখা। কোনো প্রোডাক্ট বা সার্ভিস সেল করার জন্য প্রোডাক্ট বা ফিচারের ডিটেইল রিটেন ফরম্যাটই হলো কন্টেন্ট। যদি উপরের ডেসক্রিপশনটাই আপনার মনের মধ্যে উকি মারে তবে আপনি ভুল পথে আছেন ভাই। আসেন কন্টেন্ট ফরম্যাটটা একটু বুঝি। যদি আমরা কন্টেন্ট ফরম্যাট নিয়ে আলাপ করি তাহলে আমরা পাবো কন্টেন্টের তিনটা ফরম্যাট রয়েছে। রিটেন ফরম্যাট, অর্থাৎ আপনি যা ভাবতেন এটা তাই। উদাহরণ দিলে ম্যাগাজিন, নিউজ পেপার, বই, পিডিএফ, ব্লগ ইত্যাদি মিডিয়ায় লেখালেখিকে বোঝায়। নাম্বার 2, ভিজুয়াল ফরম্যাট। এর মানে হলো যা কিছু আমরা দেখি সেগুলোকেও কন্টেন্ট বলা হয়, কারণ কন্টেন্ট মানেই হলো information passing through a valid media. So যেহেতু একটা ছবি, ভিডিও, ফটোগ্রাফ বা অ্যানিমেশনের মাধ্যমেও ইনফরমেশন পাস হয়, সো এগুলোও কিন্তু content. Number 3, audio format. রুমের দরজা জানালা বন্ধ করে মাঝে মধ্যে যে বিরাট শব্দে প্রিয় ব্যান্ডের মিউজিক শোনেন বা ইউটিউবে গিয়ে বা পডকাস্ট চ্যানেলে গিয়ে আপনার ফেভারিট কোনো মানুষের গান বা কথা শোনেন, এটাও কিন্তু কন্টেন্ট। কন্টেন্ট যেই ফরম্যাটেই থাকুক না কেন, মার্কেটিংয়ে কন্টেন্টের কাজ কি, এইটা হয়তো এখন আপনার মনের প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। কন্টেন্টের আসলে অনেক কাজ রয়েছে, তবে যেই দুইটা কাজের কথা না বললেই নয় তা হলো content to make a brand, content to sell. Content marketing মানে কিন্তু শুধুই কন্টেন্ট লেখালেখি না, বরং কাস্টমারকে একটা জার্নিতে নিয়ে যাওয়া, আর এই জার্নির শুরু কাস্টমারের পেইন অ্যান্ড গেইন থেকে। অর্থাৎ আপনার কাস্টমারের আপনার প্রোডাক্ট নিয়ে মার্কেটে কি পেইন আছে সেটা খুঁজে বের করতে হবে আপনাকে, এবং সেই পেইনের কি সলিউশন আপনি দিতে পারবেন যেটা তার কাছে গেইন বলে মনে হবে, এটাই আপনাকে ফাইন্ড আউট করতে হবে এবং আপনার কন্টেন্টের মাধ্যমে তাকে তা জানাতে হবে। তবেই তো আপনার একজন পটেনশিয়াল কাস্টমার আপনার কাস্টমারে কনভার্ট হবে। কন্টেন্ট মূলত যেই কাজটা করে তা হলো কন্টেন্ট বিজনেস এবং কাস্টমারের মধ্যে লয়ালটি তৈরি করে, কনভার্সন রেট বাড়িয়ে দেয়, প্রোডাক্ট এবং সার্ভিস সম্পর্কে আমাদের অডিয়েন্সকে এডুকেট করে। ধুমধারাক্কা কন্টেন্ট মার্কেটিং করতে পারলে product same but approach change করেও কিন্তু ব্লু ওশান মার্কেটিং তৈরি করা যায়। যেমন ধরেন আপনি হয়তো চাইনিজ সস্তা প্রোডাক্ট সেল করেন, কিন্তু এটা কখনোই কমিউনিকেশন করা যাবে না।
বরং আপনাকে যেইটা করতে হবে সেইটা হলো approach change plus value addition. আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আসলেই চাইনিজ সস্তা প্রোডাক্ট সেল করতেছেন নাকি মানুষের লাইফকে সহজ করতেছেন? কাস্টমারকে এভাবেই ফিল দিন, you are not selling product, rather you are selling solution. তবেই তো আপনার কাস্টমার আপনার প্রেমে পড়বে, আপনার সাথে এনগেজ হবে, আর আপনার সাথে তারা যখন এনগেজ হবে আপনি ফেসবুক অকশানে জিতে যাবেন, আপনার অ্যাড কস্ট কমা শুরু করবে এবং সেল বেশি আসবে। চলুন একটা স্টোরি টেলিং মেথড শিখিয়ে দেই। একটা চমৎকার স্টোরি টেল করতে গেলে আপনাকে তিনটা এসেনশিয়াল এলিমেন্টের দিকে নজর দিতে হবে। Number 1 characters, number 2 conflicts, number 3 solution. Character মানে হলো পার্সন, এটা আমি, আপনি বা সেও হতে পারে। আর কনফ্লিক্ট মানে হলো প্রবলেম বা নিড, আর সলিউশন মানে হলো উপরের প্রবলেমের সমাধান। এই যেমন ধরেন, আমি যখন এই কন্টেন্টটা বানাচ্ছি তখন বাইরে অনেক ঠান্ডা, সো আমরা একটা জ্যাকেটের গল্প লিখে ফেলি বাস্তবতার সাথে মিল রেখে। একজন জ্যাকেট বিক্রেতা কিভাবে তার প্রোডাক্ট নিয়ে স্টোরি টেলিং করতে পারে চলেন দেখি। আমি একজন জ্যাকেট, তুমি কি ঠান্ডার ভয়ে বাইরে যেতে ভয় পাচ্ছ? তাহলে আমাকে তোমার সাথে করে তোমার বাসায় নিয়ে চলো। কি ছোট্ট একটা হিউম্যানাইজ গল্প হয়ে গেল না? এই ধরনের স্টোরি টেলিং মানুষ পছন্দ করে এবং আপনার সাথে এনগেজমেন্ট ক্রিয়েট করে। সো যদি আপনার বিজনেস থাকে, আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ে ইন্টারেস্টেড থাকেন, অথবা আপনি যদি আসলেই একজন ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন, অথবা আপনি যদি একজন অন্টারপ্রেনারও হয়ে থাকেন, কিংবা আপনি যদি একজন মার্কেটার হয়ে থাকেন, তাহলে আপনার উচিত কাল থেকেই কন্টেন্ট নিয়ে খেলাধুলা শুরু করে দেওয়া।